স্পেনের ভ্যালেন্সিয়ায় যারা বসবাস করছেন তাদের জন্য গুরুত্বপূর্ণ একটা সুখবর নিয়ে আসলাম। দেখুন, স্পেনের ভ্যালেন্সিয়া আপনারা জানেন ইতিমধ্যে যে দানার প্রভাবে কয়েক মাস আগে সেখানে প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হয়েছে। সেখানে রাস্তাঘাট, বাড়িঘর সব কিন্তু ভেঙে চুরমার হয়ে গেছে এবং অনেক কয়েক শত লোক সেখানে নিখোঁজ এবং মৃত্যুবরণ করেছে। আপনারা জানেন এই ঘটনা। তো যার কারণে ওই অঞ্চলে যারা বসবাস করছে তাদের জন্য সরকারের পক্ষ থেকে তারা একটা পদক্ষেপ নিয়েছে। সেই পদক্ষেপটা হলো ওই অঞ্চলে যারা ইলিগেল আছে তাদেরকে লিগেল করার একটা সুবর্ণ সুযোগ দিয়েছে। সেই লিগেল হতে যে যেই সুযোগটা দিয়েছে একেবারেই আপনাদের ফ্রিতে লিগেল হতে পারবেন। আপনাদের পাদ্রনও দুই বছর হওয়া লাগবে না। মেন কথা হলো যে কমিউনিদাদ দে ভ্যালেন্সিয়ার ভিতরে যে সমস্ত অঞ্চল পড়ে, যেমন যেমন কাস্তিয়া দে মানছা, আন্দালুসিয়া, এই সমস্ত প্রভিন্সিয়ায় তো এই দানার প্রভাব হয়েছিল যেসব এলাকায়, সেই সব এলাকার স্থানখেরোদের জন্য সরকার দ্রুত সময়ের মধ্যে টিআর প্রদানের উদ্যোগ হাতে নিয়েছে। তো এই টিআর প্রদানের উদ্যোগ হাতে নিয়েছে যা ইতিমধ্যেই কার্যক্রম শুরু করেছে গত চোদ্দোই ফেব্রুয়ারি থেকে। তো দেখুন, এই যে কার্যক্রমটা শুরু করেছে এটার কারণ হলো ওইখানে যে ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনারা টেলিভিশনে সব জায়গায় নিউজ পত্রিকায় আপনারা দেখতে পারবেন যে সেখানে এমন পরিমাণ ক্ষতি হয়েছিল যে ওইখানে কিন্তু ভ্রমণ করতে গিয়েছিল পেদ্রো সানচেজ এবং এখানের যে রাজা সে গিয়েছিল, তাদের কিন্তু সেখানে হামলার শিকার পর্যন্ত হয়েছিল। ওই সমস্ত লোকজনের এত আক্রোশ ছিল তাদের উপরে। তো আসলেও এমন পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে যে আসলে বলার মতো না। তাই সরকার এই পদক্ষেপটা হাতে নিয়েছে যে ওইখানে যারা এই ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের অনুদান দিবে, অর্থাৎ বিভিন্ন পরিমাণের সাহায্য সহযোগিতা তাদের করবে। তো এটা করতে গেলে তো আপনার নির্দিষ্ট পরিমাণ ডকুমেন্টস লাগবে, নিয়ে লাগবে, তারপরে ব্যাংক অ্যাকাউন্ট লাগবে। তো এই সমস্ত তো যারা ওইখানে স্থানকেরও আছে, যাদের কাগজ নেই, স্থায়ী হোক আর অস্থায়ী হোক, তাদের যাদের কাগজ নেই তাদের এই কাগজগুলা দ্রুত সময়ে দিয়ে তাদের এই অনুদানগুলা দিবে, যার কারণে সরকার এই কার্যক্রমটা হাতে নিয়েছে। তো দেখুন, এই কার্যক্রমটা চোদ্দোই ফেব্রুয়ারি থেকে শুরু হয়েছে এবং এটা চলবে চোদ্দোই মে পর্যন্ত এই কার্যক্রমটা চলবে। তবে মনে রাখবেন, দানার প্রভাবে ক্ষতিগ্রস্ত এলাকায় আপনার পাদ্রন থাকতে হবে, এই বিষয়টা হলো সবচেয়ে ইম্পর্টেন্ট। এবং এই পাদ্রন থাকতে হবে আপনার আঠাশে অক্টোবর থেকে, আঠাশে অক্টোবর থেকে আপনাদের আলতা হয়েছে, এই বিষয়টা মনে রাখবেন যে আঠাশে অক্টোবর থেকে আপনাদের ওই যেসব অঞ্চলে ক্ষতি হয়েছে ওই সব অঞ্চলে যে কোনো একটা প্রভিন্সিয়া বা অঞ্চলে আপনাদের পাদ্রন থাকতে হবে আঠাশে অক্টোবরের আগ থেকে। আপনাদের আবেদন করতে যে সমস্ত জিনিসগুলো লাগবে সেটা হলো যে দেখুন, একেবারেই সিম্পল, আপনাদের শুধু এই পাদ্রনের কপি, অর্থাৎ হিস্টোরিতে পাদ্রন আপনারা তুলবেন এবং বাংলাদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্সটা আনতে হবে এবং পাসপোর্টের আপনাদের সম্পূর্ণ ফটোকপি। তো পাসপোর্টটা, এই হলো তিনটা জিনিস। আপনাদের কোনো ইনফর্মে লাগবে না, যেমন যেটাকে বলে ভাষার সার্টিফিকেট লাগবে না, অন্য কোনো কিছুই লাগবে না, কাজের কন্ট্যাক্ট লাগবে না, জাস্ট আপনাদের পাদ্রন, পুলিশ ক্লিয়ারেন্স এবং আপনাদের পাসপোর্ট, এই তিনটা জিনিস দিলে নিশ্চিতভাবে সবারই কাগজ দিয়ে দেবে এবং খুব দ্রুত সময়ের ভিতরে আপনাদের এই কাগজটা দিয়ে দেবে। তো যারা আপনারা ভাগ্যবান, আমি মনে করবো যে দেখুন ওইখানে যারা ছিল তারা আসলে অনেক কষ্টও সহ্য করেছে। তো তারা এই যে যে সুযোগটা দিয়েছে সরকার, আমি মনে করবো যে আপনারা প্রত্যেকে ভাগ্যবান যারা আপনার আমরা বাংলাদেশে আছি। তো আপনারা দ্রুত সময়ের মধ্যে এখন আপনাদের কাজটা হবে বাংলাদেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্সটা নিয়ে আসবেন, কারণ পুলিশ ক্লিয়ারেন্সটা সবচেয়ে ইম্পর্টেন্ট। যেভাবে পারেন দ্রুত করে, কারণ আপনাদের হাতে তিন মাস সময় আছে, এই তিন মাসের ভিতরে যত তাড়াতাড়ি পারেন আপনারা পুলিশ ক্লিয়ারেন্সটা নিয়ে এসে আপনারা এই তিনটা জিনিস সাবমিট করে কোনো পয়সা খরচ হচ্ছে না, আপনারা সাবমিট করলে আপনারা টিআর পেয়ে যাবেন এবং এই টিআরে আপনারা কাজের সুযোগ পাবেন, কাজের অনুমতি পাবেন। তো দেখুন, আশা করি আপনারা ব্যাপারটা বুঝতে পেরেছেন। আর আপনারা হয়তো জানবেন যে এই যে যেই ভ্যালেন্সিয়ায় যে যে সমস্ত অঞ্চলে আপনাদের পাদ্রন আছে কিনা এটা চিনবেন কীভাবে, যে ওই সব অঞ্চল কোন সব অঞ্চল। তো এটা জানার জন্য আপনারা গুগলে সার্চ দিবেন যে লিস্তাতো দে মুনিসিপাল এফেক্তা দে ভ্যালেন্সিয়া, এইটা সার্চ দিলেই আপনারা এই যে লিস্টে যতগুলো দেখতে পাচ্ছেন এই অঞ্চলের ভিতরে যারা যারাই আছেন এই লিস্তাদোর ভিতরে আপনাদের পাদ্রন, তারা সবাই আপনারা এই কার্ডটা আপনারা পেয়ে যাবেন, টিআর পেয়ে যাবেন, এই সুযোগের অন্তর্ভুক্ত আপনারা হবেন। তো দেরি না করে আপনারা আপনাদের কাজটা হবে আপনাদের দেশ থেকে পুলিশ ক্লিয়ারেন্স করে এনে আপনারা এই কাজগুলো শুরু করে দেবেন। অনেকে হয়তো ভাবছেন যে এই পাদ্রন কি দুই বছর হওয়া লাগবে না, আসলে না, দুই বছর হওয়া লাগবে না, জাস্ট আপনাদের আঠাশে অক্টোবর হতে পাদ্রন আলটা থাকলেই হয়ে যাবে। আর সাথে সাথেই বলি, আপনারা অন্য অন্য যে সমস্ত অঞ্চলে আপনারা আছেন, বার্সেলোনা, মাদ্রিদ, অন্য অন্য শহরে, তাদের জন্য যে ব্যাপারটা আপনারা জানেন যে আপনাদের যেই এই যে দুই বছরের আন্ডারে যে নতুন আইনে আপনাদের কার্ডের সুযোগ দিয়েছে, এটা কিন্তু আপনাদের বিশে মে থেকেই কার্যক্রমটা শুরু হবে। আপনারাও এখন থেকে কিন্তু এই পুলিশ ক্লিয়ারেন্সটা যারা এখনও আনেননি, আপনারা পুলিশ ক্লিয়ারেন্সটা নিয়ে আসবেন, কারণ আপনাদের সময় খুব কাছে সংক্ষিপ্ত হয়ে আসছে। যাদের দুই বছর পাদরণ হয়ে গেছে তারা আপনারা পুলিশ ক্লিয়ারেন্সটা আমি মনে করি এখনই জোরদার দিয়ে আপনারা দেশ থেকে নিয়ে আসেন, কারণ এটা আনতেও দু এক মাস সময় লাগবে। তাই এখনই আপনারা এই প্রস্তুতিগুলো নিতে পারেন। তো ভিউয়ার্স, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আপনাদের সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।